আপনারা সবাই আতাউর রহমান সরকারকে নির্বাচনে বিজয়ী করার জন্য জান প্রাণ দিয়ে পরিশ্রম করতে কি প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা কি মনে করেন জুলাই আন্দোলনের পর বাংলাদেশের মানুষের মুখে মুখে নারী, পুরুষ, হকার, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ব্যবসায়ী, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সাংবাদিক সকলের মধ্যে এখন একটা আওয়াজ যে আমরা একটা পরিবর্তন চাই, আমরা একটা পরিবর্তন চাই। We need change, আমরা পরিবর্তন চাই। কারা সে পরিবর্তন আনবে? যারা স্বাধীনতার পর এই 54-55 বছর দেশ চালিয়েছে, প্রত্যেক দলের শাসনের সময়ে প্রত্যেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, প্রত্যেকের বিরুদ্ধে দলীয়করণ, প্রত্যেকে ভিন্ন মতের উপরে দমন পীড়ন করেছে, আমাদের জাতি সত্তা মূল্যবোধকে ধ্বংস করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, ভিন্ন মতের উপরে দমন পীড়ন চালিয়ে মামলা, হামলা, ক্রস ফায়ার, রিমান্ড, আয়নাঘর এবং ইসলামী আন্দোলনের প্রিয় নেতাদেরকে তিলে তিলে কারাগারে ঢুকিয়ে হত্যা করেছে। আমাদের বর্ষিয়ান বয়স্ক নেতাদেরকে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। 54 বছরে এই শোষণ, জুলুম, লুটপাট, দুর্নীতিতে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে যারা অগ্রসর হতে দেয়নি, তাদেরকে কি আর ক্ষমতা হাতে তুলে দেওয়া যায়? অনেকে বলছেন, আমাদের প্রতিদ্বন্দ্বী বন্ধুরা এসে বলছেন, আপনারা অমুক মার্কায় ভোট দেন, আপনাদের নিরাপত্তা, আপনাদের শান্তি, আমাদের কল্যাণ দেব। আমরা বুঝি জনগণ এবার জবাব দিচ্ছে, যারা ক্ষমতায় যাওয়ার আগে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে, চাঁদার জন্য পাথর দিয়ে মানুষ হত্যা করে, তাদের হাতে জনগণের জানমাল নিরাপদ নয়। হিন্দুদের বাড়ি বাড়ি গিয়ে বলছে, তোমরা যদি দাঁড়িপাল্লায় ভোট দাও তোমাদের খবর আছে। হিন্দু মা বোনদের বলছে, দাঁড়িপাল্লায় ভোট দিলে তোমরা শাখা সিঁদুর নিতে পারবে না, বোরখা পরে ঘরে উঠতে হবে। মিথ্যা অসত্য কথা। ইসলাম হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের ধর্মীয় স্বাধীনতাকে নিশ্চিত করেছে। দাঁড়িপাল্লায় ভোট দিলে বৈষম্য, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, ভিন্নমতের দমন, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে আমাদের সোশ্যাল জাস্টিসকে যারা ধ্বংস করেছে তাদের হাত থেকে মানবিক, সমৃদ্ধ, ইনসাফপূর্ণ একটি বাংলাদেশ আমরা গড়তে পারবো।
প্রিয় ভাইরা আমার, সেজন্য 54 বছরে সততার পরীক্ষায়, চরিত্রের পরীক্ষায়, নৈতিকতার পরীক্ষায়, দেশপ্রেমের পরীক্ষায় বারবার যারা ব্যর্থ হয়েছে তাদেরকে আর এই জনগণ ভোট দেবে না। জামাত ইসলামী সহ 6টি ইসলামী দল, তরুণ জুলাই যোদ্ধাদের দল এনসিপি, বীর মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমদ, বীর বিক্রম, তার নেতৃত্বে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সহ দেশপ্রেমিক আরো কয়েকটি দল মিলে আমরা 11টি দল একসঙ্গে নির্বাচনী ঐক্য করেছি। আপনারা সে খবর জানেন। আজকে এই শাপলাকলি দাঁড়িপাল্লার এই প্রার্থীরা হচ্ছে সেই 11 দলের সমর্থিত প্রার্থী। ফলে আমরা এই 11 দলীয় ঐক্যের মধ্যে ইসলামী চেতনা আমরা ধারণ করেছি, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেছি, জুলাই আন্দোলনের চেতনা আমরা ধারণ করেছি। কি বলেন, ঠিক কিনা? জুলাইয়ের চেতনা, ইসলামী আন্দোলনের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, এই তিনটি চেতনাকে ধারণ করে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত এক সমৃদ্ধ বাংলাদেশ আমাদের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে মহান আল্লাহর রহমত, জনগণের ভালোবাসা নিয়ে আমরা সরকার গঠন করব ইনশাআল্লাহ। আমরা যদি সরকার গঠন করতে পারি, এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষের যে সমস্যা, কসবা আখাউড়া স্বাস্থ্য কমপ্লেক্সের বেড সংখ্যা বৃদ্ধি করে আধুনিক যন্ত্রপাতি ক্রয় করা, কসবা আখাউড়া নতুন লাইন সম্প্রসারণ করে ঘরে ঘরে গ্যাস সংযোগ, উপজেলা ইউনিয়ন পরিষদকে সেবা সেন্টারে পরিণত করা, প্রতি গ্রাম থেকে একজন করে ব্যক্তিকে নিয়ে কসবা আখাউড়া উন্নয়ন ফোরাম গঠন করে সেখানে পরিকল্পনা নেওয়া উন্নয়নের জন্য ব্রিজ, কালভার্ট, রাস্তা এবং নদী খালের উন্নয়ন, যুব সমাজের ভাগ্য উন্নয়নে কর্মসংস্থান, আইসিটি, নানান প্রকল্প। ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বের সরকার এই জনপদের সব সমস্যার সমাধানে বদ্ধপরিকর হবে। আমরা সারা বাংলাদেশে 11 দলের প্রার্থী, যিনি যেখানে যে প্রতীক, দাঁড়িপাল্লা, দেয়াল ঘড়ি, রিক্সা, শাপলাকলি, বিভিন্ন রকম প্রতীক, সেখানে সেই প্রতীকে দেশবাসীকে ভোট দিয়ে নতুন বাংলাদেশের এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি আহ্বান জানাই।